Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো দেখো কিভাবে ঘুমাচ্ছে দুই ভাইয়ে, দেখেছো? এদের তো আর ভালোবাসার কোনো ঠিকানাই নেই, কি আর বলবো। কখন থেকে ডেকে যাচ্ছি যে ওঠ ওঠ, কিছুতেই ওঠে না। তারপরে দেখো, এটা হচ্ছে আমার বাবার মাসি, মানে আমার মাসি ঠাকুমা। আর ছোট থেকে জানো তো এই দিদা তার একটা হাত নিয়ে মানুষ করেছে, মানে দিদার একটা হাতের আঙুলগুলো নেই, ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারে না, বাঁ হাতে করেই খায়। তবুও আমাকে ছোট থেকে অনেক করেছে, মানে যেটা আমার মাও করতে পারেনি সংসারের চাপে। দেখো কিভাবে কান্না করছে, বারবার বলছে যে আমার না তোমাকে খুব দেখতে মন করছিল। আর বিয়ের পর এই প্রথম দেখা আর কি দিদার সঙ্গে। তারপরে মা তো টিফিন কৌটো নিয়ে যেতে ভুলে গিয়েছিলো, মানে বাবার জন্য খাবার নিয়ে যায় সেটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলো। আমি আবার একটুখানি এগিয়ে দিতে এলাম মাকে। ওই দেখো আমার মা আসছে। তারপর টিফিন কৌটোটা মাকে দিয়ে আমি আবার বাড়ির দিকে ঘুরে গেলাম। আর আজকে একটা জায়গায় যাব, সেই জায়গাটা কোথায় সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে আমি আর ভাই দুজনে মিলে মুড়ি খাবো। হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, ছোটোবেলায় আমি খুব বিরক্ত করতাম, মা সামলাতে পারতো না, তার কারণে ওই ছোট দিদা নিজে না খাওয়া দাওয়া করেও আমাকে নিয়ে ঘুরতে বেরিয়ে যেত, যাতে আমি মায়ের কাছ থেকে একটু দূরে থাকি আর মা সংসারের সব কাজগুলো সেরে নেয়। ছোটোবেলায় আমার বা আমার মায়ের জীবন কেমনভাবে কেটেছে না কেটেছে সেটার একটা ডিটেলস ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কটা না হয় আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। জানো তো আমার ওই দিদার না কেউ নেই, মানে প্রথমে তার ছেলে মারা যায়, ছেলে মারা যাওয়ার পর আবার তার স্বামীও মারা যায়, সেই জন্য সে পুরোপুরি একা। যখন দিদা খাটতে পারতো তখন সবাই মিলে খাটিয়ে নিত, তারপরে এখন যেই তাদের বাড়ি যায় না তারা লুকিয়ে পড়ে দুমুঠো খেতে দেওয়ার জন্য। তোমরাই বলো তো মানুষটা কতটাই বা খেতে পারবে? শুধুমাত্র আমাদের বাড়িতেই যা আসে, আমাদের বাড়িতে আসলে দুটো যা খেতে পায়। আর যখন আমার বিয়ে হয়নি তখন দিদার চাউমিন খেতে ভালো লাগতো, আমি বা আমার মা কাকিমা সবাই বানিয়ে দিত। দেখো ভাইয়ের স্নান হয়ে গেছে, এখন আমি ওকে একটু বডি লোশন মাখিয়ে দিচ্ছি, ক্রিম মাখিয়ে দিচ্ছি। বুঝতেই তো পারছো বাচ্চা ছেলে, না মাখিয়ে দিলে মাখবে না। আর ওর মা বারবার করে বলেছে যে আমার ছেলেকে ভালোভাবে ক্রিম মাখাবি, না হলে গালগুলো ফেটে না টমেটো হয়ে যাবে। আর এখানে দেখো ফটোশ্যুট চলছে, যার গাড়ি সে হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, আর আরেকজন সে পোজ দিয়ে বসে আছে ছবি তুলে দেওয়ার জন্য, মানে গাড়ি ম্যানকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। আর আমি রেডি হয়ে গেছি আমার দাদান বাড়ি যাওয়ার জন্য। তোমাদেরকে তো বলেইছিলাম যে একটা জায়গায় যাওয়ার আছে, আমি আর তোজো দুজনে মিলে যাবো দাদান বাড়ি। তো চলো চটপট স্টেশনে চলে যাই। দেখো বাপি নামিয়ে দিয়ে চলে গেছে স্টেশনে, আর একটা মালগাড়ি যাচ্ছিলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমাদের ট্রেন আছে 3:30-এ, কিন্তু এতটা পরিমাণে বাজে একটা ইনসিডেন্ট ঘটে গেছিলো, আমাদের তো মাথার মধ্যে আকাশ ভেঙে পড়েছিল। সে কি আর বলবো, তোমাদের সঙ্গে চলো শেয়ার করি সেই ঘটনা। আমার দাদান বাড়ি দুটো জায়গা দিয়ে যাওয়া যায়, তো যে জায়গাটা দিয়ে শর্টকাট হবে মানে বাড়ির কাছাকাছি নামবো সেই জায়গা দিয়ে অটো চলতো। তারপরে স্টেশনে নেমে কিছুক্ষণ বসে থাকলাম, তারপরে কিছুক্ষণ বসে থাকার পর লোককে জিজ্ঞাসা করলাম এখান দিয়ে অটো চলছে না, তারা বলল না।
তারপর তো আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারপর আবার হেঁটে হেঁটে স্টেশনে ফিরে এলাম। ফিরে এসে আবার একটা অন্য স্টেশনে নেমে তারপর বাসে দাদানবাড়ি পৌঁছালাম। তো মোটামুটি যেতে যেতে রাত 7:30 এরকম বেজে গিয়েছিল। রাত বললাম কারণ শীতকালের রাত না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো খুব টেনশন হয়ে গিয়েছিল যে কে জানে আবার ওখানে নেমেও বাস পাবো কিনা। যদি বাস না পেতাম আবার ভাইকে নিয়ে বাড়ি ফিরে যেতে হতো। যাই হোক, এই বিষয়টাতে না ভাই তো খুবই এনজয় করেছে। এখন যে স্টেশনের মধ্যে বসে আছি, এখন ট্রেনের অপেক্ষা করছিলাম। তো দুজনে মিলে এই করছি কি আর করব। তো একটু একটু টেনশনও হচ্ছিলো, আবার একটু মনেও হচ্ছিলো যে না ঠিক আছে চলো পৌঁছেই যাবো ভালোভাবে। তারপরে ফাইনালি আমরা দুজনে মিলে দাদানবাড়ি পৌঁছেই গেলাম। আর দাদানবাড়ি আসার পরে ভালোভাবে আর ভিডিও বানাতে পারিনি। তো আজকে ভিডিওটাই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। বাই।
লাস্ট আমরা এসে পৌঁছেছি দাদান বাড়ি, আর এখন আমরা খাবো মুড়ি আর আলু চচ্চড়ি।